বিশ্বাস করুন স্যার আঙ্গু বৃষ্টি আইলে পানি টানা হইয়া বরে সাল যায় ওদে আমারে বেকার একটা বছর লস করাইলো

তে যারা আবার তিনটা বুনব আমি উল্টা ইন্টারভিউ নিয়ে হুম ও ইন্টারভিউ কতই কষ্ট নতি ভাবলি যে মুখ দিলে আমার পরে ভিতরে গেল গা আক্কা তুমি কি আমার বুদ্ধি সম্পর্কে একটু কেউ জানো না আছে থাকো না কে আমি তো জানি তোর বুদ্ধি লাগি কেউ পারবো না তাও ইন্টারভিউ হইলে কথা একটু তো চিন্তা হই ইন্টারভিউ वाला ইউঙ্গা আমার পুরিছে নিব হিসুঙ্গা আগো মাথা হ্যাং মেরে দিব যাই করস ইন্টারভিউ জানি ভালো হয় যা ভালো করে রেডি হও যা रहो गे तसी तुम्हार तो साइकिल मु सब आद दओ इंटर मु यू दिवन ने के आमी आइ दे जमु ई साइकिल देख ले आमार रहो फेल कर देबो <laughs> আসমত ভাই থা হ্যাঁ কিনে এই মেলা ইন্টারভিউ নিলাম কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম এই গরমের মধ্যে কি এত ইন্টারভিউ নেন যায় মাথার সাথে গরম হয়ে গেল গা রাও জিরাইনি বাইরে মাত্র একটা কিনে ইন্টার আছে ওইটা ইন্টারভিউটা নিয়া নাও তারপর জিরাইনি কও তো কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম একটা ডেহ ঘুষ নিয়ে হলাম না বাইরে গেলে আমার বউ ধরে হাঁপা দিব যাও এটা পাঠিয়ে দাও যদি পাঁচ হাজার টাকা ঘুষ পাই চান্স মতো পড়লে পাঁচ হাজার কে দশ নেন যাবো খারাপ আমি দিব দিবেন যাও তাড়াতাড়ি পাঠিয়ে দাও ये डाक देना के कोरे में शोध जुई तो सुना जाओ तुम्हारे सीरियल ऐसे मैं कमिंग सर यस yes, कमिंग तर तर यहाँ दे तुम्हारे फाइल दे दो तुम्हारे नाम की अमन नाम बोलो ए आई ए आई मने ओ तार मने आर्टिफिशियल इंटेलिजेंट ए ना सर ये तो आरिफुल आई थी इस्लाम आरिफुल इस्लाम। ओह आरिफुल इस्लाम। आमिरो तुम्हारा नाम होने है डोरिया के इस्लाम अच्छा, <coughs> अच्छा, अच्छा, का। अच्छा तुम्हारा बाप क्या करे? अंगो बाप एसपी। तुम्हारा बाप एसपी? अच्छा तुम्हारा बाप बाई कोई जॉन। तार में तुम्हारा सासा कोई जॉन। अंगो बाप सासा रासार बाई। अच्�

তোমার ফাইল এটাই না হ্যাঁ এটাই স্যার আমরা হলো গরীব মানুষ দয়া করে ইন্টারভিউতে আমার পাস করে দিন কি তোমরা গরীব মানুষ তোমার বাপসা যারা চার জন বড় বড় অফিসার তাহলে তোমরা কেমনে গরীব হইলা সার্ভিস শেষ করুন আঙ্গো নাগাল গরীব মানুষ আঙ্গো পাড়া একটাও না এই বলে আসপির পোলা আবার কো গরীব মানুষ আচ্ছা জায়গা বাকি বাসাল পরে বারমনি আগে ইন্টারভিউটা নিয়া নই হ্যাঁ স্যার নিন তোমার আব্বা যে এসপি এসপির ফুল ফর্ম কি কছ দেই স্যার আঙ্গো আব্বা এসপি তার মানে সাইকেল বলি কি করে ও তালিরাম এসপি আচ্ছা তোমার চাচা বলে একটা সিয়াম ওটা কি বন সিয়াম কই দি অঙ্গ বড় বক্কা সাইকেল ও এরকম সিয়াম তালি আমের বসে নাজানে বন কি আচ্ছা দুই চাচা বলে ডিসি হে দুইটা আবার কি মা জুকে কাটিছি তার ও ডিসি মানে ডাম্পার চালায় তাহলে আর ডিসি কি করে কেয়ার করব ডাইরেক্ট করে